হ্যালো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো সবাইকে শুভ সকাল। তো শুরু করছি আজকে আমার নিউ ব্লগ। তো এখন দেখতে পাচ্ছ প্রায় বাজে সকাল সাতটা সাড়ে সাতটার মতো। তো এখন উঠে আমি ব্রাশ করে নিচ্ছি। আর আজকে একটু সকাল থেকে কুয়াশা কুয়াশা দেখাচ্ছিল। আর এই যে সোনা আর আমি ব্রাশ করছি দুইজন। আর এই দিকে পেছন দিয়ে কুয়াশা কুয়াশা দেখা যাচ্ছে। আর কলের পাড়ে এখন সকালবেলায় গিন্নি ধোয়াধুয়ি চালু করে দিয়েছে। টাইম কলে জল দেই সকালবেলায়। তো আমি তো ঘুম থেকে উঠে দেখি টাইম কলে জল দিয়ে দেই। সেই টাইম কলের জল নিয়ে সকালবেলায় ধোয়াধুয়ির জন্যে ব্যস্ত। বাড়ির যা জিনিসপত্র আছে, মানে জিনিসপত্র বলতে ধোয়ার জিনিসপত্র, সেগুলোই সকাল থেকে যতক্ষণ জল থাকবে এই ধোয়াধুয়ি নিয়েই ব্যস্ত। মানে জল এমনি রাখা হয় ধোয়াধুয়ির জন্য, আর জামা প্যান্ট যা ধোয়া ধুই দরকার সব এই জল দিয়ে ধুয়ে নিই। মানে সারাদিনের ধোয়া দিয়ে সকালবেলায় কমপ্লিট হয়ে যাবে। তারপরে এই ধুয়ে নিয়ে চলে যাবে। সামনের দিকটা আমাদের অত রোদ আসে না, আস মানে গাছপালা আছে সামনের দিকে, তো তাই ঘরের পেছনে পুকুরের পাড়ে এইদিকে মেলতে চলে যায়। আর আজকে কুয়াশা ভালোই আছে, সকালবেলা একটু ঠান্ডাও লাগছিল, রাতেরও একটু ঠান্ডা ছিল। তো দেখতেই পাচ্ছ প্যান্ট জামাগুলো সব মেলে দিচ্ছে। আমাদের ফ্যামিলির আর কি যা জামা কাপড় কাজের, আমরা কাজে মাঝে যাই, সেগুলো সব সকালবেলায় ধুয়ে দিয়ে আবার মানে অন্যটা কাজে নিয়ে চলে যায়। তো জামা প্যান্ট পুরো ধোয়াধুয়ি কমপ্লিট। আর এখন এই যে দেখতে পাচ্ছ চলে আসলাম বাড়ির মধ্যে। তো এইদিকে বিছানা বিছানা আমি উঠে পড়েছিলাম, বিছানা গুছাইনি। তো এই যে চলে এসছে গুছানোর জন্য গিন্নি। তো ফটাফট গুছিয়ে নেবে। সকালবেলায় বাড়িতে এই হচ্ছে কাজ, ঘুম থেকে উঠেই আগে ঝাঁটমাট দেবে, ঝাঁটমাট দেওয়ার পর এইদিকে ধোয়াধুয়ি, কাপড় চোপড় ধুয়ে, কাপড় চোপড় ধোয়ার পর চলে আসে এই বাড়ির মধ্যে। বাড়ির মধ্যে এসে বিছানা বিছানা গুছিয়ে পুরো শার্ট করে দেবে একদম। মানে এখন যদি উঠি যা গাল দেবে না, কেননা ঝাড় দিচ্ছে, ঝাড় দিয়ে একদম কুচকে থাকবে না, পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখবে। আর আমি প্রতিদিন শুধু বলি যে এত গুছাতে হবে প্রতিদিন, আমাকে গাল দিয়েছে, হ্যাঁ নোংরা করে রাখলে ভালো হবে, এই প্যান্ট জামাগুলো পরে গেছে তাই দেখো গুছিয়ে দেবে।
সব ঝাড় ঝুট দিয়ে এই দেখো আবার শোকেস মোকেস প্রতিদিন এই এই কাজ করবে, প্রতিদিন মুছবে, প্রতিদিন ইয়ে করবে, ধোয়া ধুই প্রতিদিন। আর এই যে এই তেল, তেল যে মাসে মনে একটা এক করে লেগে যায় এই ঘষাঘষি করতে প্রতিদিন, প্রতিদিন অত নোংরা হয়, তবুও প্রতিদিন সে ঘষবে। আর যে আমি বলি যে হ্যাঁ, এত জিনিসপত্র প্রতিদিন মুছামুছি করা লাগে, তো আমাকে গাল দেয়, হ্যাঁ নোংরা করে রাখলে ভালো লাগবে তোমার। ওই জন্য আর কিছু বলি না, যা ভালো লাগে তাই করে, মুছামুছি করুক আর যাই করুক, ঠিক আছে। আর আজকে মনটা এমনিতেই খারাপ, মানে এক জায়গায় চলে যাচ্ছি আজকে, তো তোমাদের নেক্সট ব্লগে দেখিয়ে দেবো কোথায় যাচ্ছি, নেক্সট ব্লগে দেখতে পাবে, সমস্ত কিছু তোমাদের দেখাবো। আর যাব বিদেশে, তো কোথায় যাব সেটা নেক্সট ব্লগে তোমাদের দেখাবো। আর এমনি ব্লগটার বেশি লম্বা করলাম না, বেশি বড় করলে আবার তোমাদের ভালো লাগবে না, আর দেখতেও বোরিং লাগবে। তো মোটামুটি সকালে আজকে কাজ কোনোরকম কমপ্লিট হলো, বাড়ির কাজ বা রান্না বান্না করবে। সবাই ভালো থেকো, ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম, আবার আসবো নেক্সট ব্লগ নিয়ে। বাই।